হালকা ঘরে রান্না করার মতো কিছু নেই, তুই যদি নদী থেকে মাছ ধরে নিয়ে আসতি।
ঠিক আছে দাদি, আমি যাচ্ছি।
দাদি মাছ খেতে চেয়েছে, মাছ কি কপালে আছে কিনা?
আল্লাহ জানে।
এইটা কি উঠে এলো?
এটা দেখি জলপরী।
দয়া করে আমাকে মেরো না, প্লিজ প্লিজ।
কে তুমি? কেন আমার জালে উঠে এলে?
আমি হলাম জলপরী, আমার পিতা জলের রাজা। তুমি কি আমার বন্ধু হবে?
হালকাকে পানির নিচে নিয়ে যায় জলপরী এবং তার প্রেমে পড়ে যায় জলপরী।
হালকা জলপরীর সাথে প্রেম করায় আরও বেশি সমস্যার সৃষ্টি হয়।
আমি কি ভুল কিছু করতে চাচ্ছি?
হালকো হালকা, জলপরী ও মানুষের কোনো দিন প্রেম হয় না।
দাদি, প্রেম কোনো কিছুর বাধা মানে না। শুনো মা, জলপরী ও মানুষের কোনো দিন বিয়ে সম্ভব নয়।
কেন বাবা? আমি হালকাকে ছাড়া বাঁচব না।
তোর কি যোগ্যতা আছে আমার মেয়েকে বিয়ে করার?
আমার এলাকায় আমার অনেক শক্তি, এই শক্তি দিয়ে আমি জলপরীকে আগলে রাখবো।
কে কোথায় আছিস? এখনই হালকে বন্দি কর।
এই, এখনই সবাই পানি দিয়ে এই গ্রামকে ডুবিয়ে দে।
আমি এই গ্রামের কিচ্ছু হতে দিব না। গ্রামবাসী, হালকা হালকা হালকা।
সেদিনের পর থেকে হালকা ও জলপরীর আর কোনো দেখা হয়নি।
যদি ভিডিওটি ভালো লাগে, বাকি অংশ দেখতে লাইক করে কমেন্টে জানান।